আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখতেছেন এই জমিটা, এইখানে হলো ২ কাঠা জমি আছে। এই সামনে এখানে, হ্যাঁ, ওই ওয়াল পর্যন্ত। এই যে বাড়ি দেখাইতেছে, উনি এই বাড়ির মালিক জমির, এই বাড়ির মালিক জমির মালিক। ওনার একটু সমস্যার কারণে ২ কাঠা জমি বিক্রি করে ফেলাবে। দেখতেছেন জমির বাড়ির বিটা বাউন্ডারি করা সম্পূর্ণ। এই হলো জমি। তো জমিটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমির উত্তর সাইড দিয়ে হলো একটা রাস্তা, রাস্তা আছে 4 ফিটের মতো। আর জমিতে যাওয়ার জন্য আরেকটা আলাদা করে 6 ফিট রাস্তা দেওয়া থাকবে ইনশাল্লাহ। জমিটি সম্পূর্ণ স্কোয়ার উঁচা জমি, এখানে রুম করলে ভাড়া চলে। এখানে হলো 34 নং এবং 36 নং মাঝামাঝি জমিটা। 36 নং বলতে আপনার মালিকের বাড়ি রোড দিয়া এই জমিতে খুবই কাছাকাছি পাওয়া যায়, মাস্টার বাড়ি রোড বলে। তো যাক, এই জমিটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জমির লোকেশন হলো মালিকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে 10 টাকা অটো ভাড়া নেবে 1 কিলোমিটার দূরত্বে। তো এখানে 2 কাঠা জমি আছে, 2 কাঠা জমি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 12,50,000 টাকা জমির মূল্য। 2 কাঠা জমি প্যাকেজ মূল্য মানে 6,50,000 টাকা করে কাটা হয়। তবে উনি একটু সমস্যার কারণে উনি বলে দিতেছে 6,25,000 টাকা কাঠা জমিগুলো বিক্রি করে ফেলবে আর কি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা আত্মীয় স্বজন সশরীর মিলাই এই জমিটা দিয়ে দিবে, যদিও কোনো সমস্যা নাই। সশরীর কথা কেন বললাম, ওনারা নিজেরা নিজেরা ভাই ভাই, চাচাতো ভাই, জেঠাতো ভাই, ফুফাতো ভাই সবই আছে এখানে, থাইকে সবাই রেজিস্ট্রি করে দিয়ে দিবে। জমিতে কোনো সমস্যা নাই। জমি ওরা প্রত্যেক সত্য জমিটা ওনার বাপদাদারা সম্পত্তি দিয়ে দিছে, ওনার নামে দলিল করা, খাজনা খারিজ সব করা, অনলাইন কমপ্লিট। তো জমিটা ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজনে বিক্রি করবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি জমিটা বিক্রি করা হবে। তো অবশ্যই জমি নেওয়ার আগে সম্পূর্ণ কাগজপত্র দেখে শুনে চেক করে নেবেন। এই যে দেখতেছেন এখানে জমি, এইখান থেকে একটা 6 ফিট রাস্তা দিয়ে দিবে, আমি দেখাইতেছি। এই সামনে যাইয়া জমিটা, হ্যাঁ, এই এখান থেকে 6 ফিট রাস্তা দিয়া তারপরে একটা প্লট পার হয়ে গেলে আপনার 16 ফিট রাস্তা, ওখানে বিদ্যুৎ লাইন আছে, সব কিছু আছে। ওনাদের পারিবারিক রাস্তা 6 থেকে 8 ফিটের মতো ওনারা রাখছে, সবাই ভাই বোনেরা মিলা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের দেখাইতেছি রাস্তাটা। এই হইল রাস্তা, এখন আর কি গাছ গাছের হয়ে রয়েছে রাস্তা। আমি সামনে দিয়ে আপনার দেখাইতেছি।
এই হইলো জমির সামনের সাইড। এই উনি একজনের বাগান বাড়ির জন্য কিনে রাখছে। এই মাটির রাস্তা আর ওই বাউন্ডারির মাঝখান দিয়ে রাস্তা, আর এখান দিয়ে সামনে হলো 16 ফিট রাস্তা। এখানে হলো বিদ্যুতের খুঁটি, পল্লী বিদ্যুৎ। তো খুবই সহজে সামনে 2 মিনিট হাইটে গেলে পাকা রাস্তা 30 ফুট। এই যে এখানে একটা জানাজা পড়ানো হয়েছে। এই যে রাস্তা দেখতেছেন, অনেক রাস্তাঘাট আছে। এই জমিটা আমার এক বন্ধু কিনে রাখছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।